আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে বন্ধুরা টমেটো কেটে নিয়েছি, টমেটো কিউব করে কেটে নিয়েছি, বিচি বাদ দিয়ে বিচি ছাড়াই নিয়েছি। এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি আলু, সবগুলো আমি একরকম করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি ঝুরো মাংস, ভাজা ঝুরো মাংস। মাংসটা আবার একটু আমি প্রেশার কুকারে দিয়ে একটু প্রেশার দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কিমা, কাঁচামরিচ কিমা। এখানে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচের গুঁড়ি। আর এর সাথে অ্যাড করব আদা রসুন বাটা, জিরে গুঁড়ি। এবার আমরা মূল রান্নায় চলে যাই বন্ধুরা। দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু, গাজর। আলু গাজরগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পেঁয়াজ কিমা, কাঁচামরিচ কিমা, এটাও লাল লাল করে ভেজে নেব। একটু তেল দিয়ে দেব। ঝুরি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো ভেজে নিয়েছি, এবার গরম মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরের গুঁড়ি, টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ। টমেটোগুলো নরম হয়ে আসছে, এবার সব উপকরণগুলো মিশিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ি।